ওটার দাম কত পেয়েছেন?
ভাই জোড়া পাচ্ছি আপনার 320।
জোড়া জোড়া দাম হচ্ছে ধরে রেখেছে, প্রচুর পরিমাণের আমদানি, ভরপুর হাট। গরুতে আজকে টইটুম্বুর করতেছে বাজার হাট, পাটিও কিন্তু বেশ ভালো আছে। আর গরমের কথা যদি বলি দর্শক, পাগল হয়ে গেলাম গরমের কারণে। দর্শক কি অবস্থা, সবার ভালো আছেন? আমি আর আরিফ ভাই রওনা হয়ে গেলাম আলমডাঙ্গা হাটের উদ্দেশ্যে। এখন আমরা আছি দামুড়হুদাতে, চুয়াডাঙ্গা শহর ঢুকতেছি এখন, নতুন বাজার। এবার আসলাম কোর্ট মোড়ে। চুয়াডাঙ্গা কোর্ট মোড় থেকে আমরা বাম হাতে চলে যাব কলেজ রোডে। কলেজ রোড থেকে কবরী রোডে ঢুকতেছি আমরা। কবরী রোড শেষ করে আমরা মেন রোড পাবো আবার। এই যে আবারও মেন রোড পাইছি। এটা হচ্ছে চুয়াডাঙ্গা ঝিনাইদহ মহাসড়ক। এই রোডে এই ঝিনাইদহ, মাগুরা এবং ফরিদপুর ভাঙা যাওয়া যাবে। আমরা এইদিকে ঢুকবো না, হাতের বাম হাতে ঢুকবো আমরা কুষ্টিয়া আলমডাঙ্গা রোডে। এই যে কুষ্টিয়া আলমডাঙ্গা মহাসড়কে আমরা এখন চলে আসছি পিটিআই এর মোড়। মুন্সিগঞ্জ জেলা বাজারে চলে আসলাম, আলমডাঙ্গা কুষ্টিয়া রোড। এটা মদন বাবুর মোড়, মুন্সিগঞ্জ, সোজা অগরনাথ মোড়, ওখানে চৌধুরী এগ্রো। আর হাতের বাম হাতে আলমডাঙ্গা কুষ্টিয়া মহাসড়ক। এই জায়গাটা আলমডাঙ্গা বড় বিল। চলে আসছি প্রায় হাটের কাছাকাছি। এই পাশটা আলমডাঙ্গা শহরের মধ্যে, আমরা মেন রোডেই থাকবো। চলে আসছি আমরা আলমডাঙ্গা বাস স্ট্যান্ড, আবারও রেল স্টেশন। এটা কিন্তু অনেক পুরাতন একটা রেল স্টেশন, 90 দশকের। এই রেল পথ ধরেই যাওয়া যাবে ঢাকা সহ বিভিন্ন প্রান্তে বাংলাদেশের। চলে এসেছি হাট এরিয়াতে। এরিয়াতে ঢুকতেই যানজট দেখতে পাচ্ছি রাস্তায়।
চুয়াডাঙ্গা ক্যাটেল মার্কেটের দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ ফয়সাল চলে আসলাম আপনাদেরকে আলমডাঙ্গা পশুহাটে নিয়ে, চুয়াডাঙ্গা জেলার। আমরা এখানে সকাল সন্ধ্যা বাজার দেখতে পাই প্রত্যেক বুধবার, সপ্তাহে একদিন। আজকে তারিখ 21 তারিখ মে মাস 2025। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। আমরা এখানে অ্যাভারেজ যে গরুগুলো আছে 4 মন, 5 মন, 7 মনের গরুগুলোর বর্তমান বাজার মূল্য আপনাদেরকে জানাবো। কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। আর আমি পুরো ভিডিওটি জুড়ে আছি, আপনাদেরকেও সাথে পাবো। শুরু করি, চলেন। দর্শক, আমরা এখন এই যে মেন রোডে আছি, মেন রোড থেকেই কিন্তু আমরা আজকে গরু দেখতে পাচ্ছি। এখানে বেশ সুন্দর একটা গরু আমরা দেখতে পাচ্ছি। আমরা ব্যাপারীর সাথে কথা বলবো। ব্যাপারী ভাই ভালো আছেন? কয়টা গরু ছিল আপনাদের আজকে?
ভাই আমি একটাই আমার নিজের গরু।
নিজের গরু। ওজন কেমন হবে?
5 মণ হবে।
5 মনের গরুর দাম কত চাচ্ছেন?
165, 1,65,000।
1,65,000 দাম চাচ্ছেন। দামদার হচ্ছে? পাটি কত দাম দিচ্ছে?
42-43 হাজার।
42-43। এই যে ভাই দাম জিজ্ঞাসা করছে, বলেন
165।
ভাই। আবার কত? 40 ভেঙে বলতেছেন? আচ্ছা আচ্ছা। তো দর্শক সাথে থাকেন, আমরা আরো গরু দেখবো। আমরা একটা মাঝারি গরু দেখতে পাচ্ছি। কাকা, ওজন কেমন হবে এটার?
7 মণ হবে।
7 মন হবে না চাচা? 7 মন হয়?
7 মণ হবে।
কত দাম চাচ্ছ?
দাম চাচ্ছি 260।
কত দাম পেয়েছো?
260।
কাস্টমার কত দাম বলেছে?
মার্কেট 200 বলছে।
200 বলছে। তুমি দিচ্ছ না, কত হলে বেচবা?
10 হলে বেশি।
2,10,000। আমরা এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি 3 মন 2.5 মন সাইজের গরু না ভাই?
জি জি জি।
এই গরুটার ওজন কতটুকু হবে?
3 মণ 10 কেজি।
কত দাম চাচ্ছেন?
110।
কত বেচবেন ভাই?
90, 95, 92।
90, 95, 92। দাম কত হচ্ছে ভাই আজকে?
দাম ওই 90 ভেঙে হচ্ছে।
90 ভেঙে হচ্ছে। আর এইটার দাম কত চাচ্ছেন?
কোনটা?
এইটা মাঝখানেরটা,
এটা একই বিষয়, 19 আর 20। এটা স্যার, এটা 19 আর 20।
এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম 105।
105। এটার গায়ে গোস্ত কতটুকু হবে?
100 কেজি। 100 100।
কত টাকা হলে বেচতে পারবেন এটা?
90।
90। দামদার হচ্ছে কত?
হচ্ছে ভাই 80 86।
হ্যাঁ, 80, 86।
80 86।
তারপরে যেটা দেখতে পাচ্ছি এটার দাম কত চাচ্ছেন?
115।
1,15,000। এটার গায়ে গোস্ত কতটুকু হবে? 3 মন। কত টাকা হলে বেচবা এটা?
190 হলে বেচবো ভাই।
দামদার হচ্ছে কত?
তো 90 1000 কম বলছে।
ঠিক আছে, বেচো। আমরা এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি এইগুলো সম্পর্কে একটু জানাই। ভাই, এই গরুটা ওজন কতটুকু হতে পারে?
ওই 5 মনই ধরেন।
5 মন হয় নাকি 4.5 মন হবে? কত দাম চাচ্ছেন?
এইটা 42,000 দাম
42, 1 লাখ। কত হইলে বেচবেন?
30 হলে তার বেশি।
30 হইলে বেচবেন। দাম দর পাচ্ছেন?
দাম ওই 25-26 বলছে।
আচ্ছা, তারপরে এটার ওজন কতটুকু হবে?
এইটা
হ্যাঁ,
এইটা 3 মন হবে।
3 মন। এটার দাম কত চাচ্ছেন?
এইটা 22,000 দাম তার।
22,000। দাম দর পাচ্ছেন?
দাম ওই 10-12 বলছে।
আপনারা কত হইলে বেচবেন?
আর 15 হলে বেশি দেবে।
15। ঠিক আছে। আচ্ছা, কত দাম চাচ্ছ গরুর? গোস্ত কতটুকু হবে? 5 মনের কম হবে একটু। কত টাকা দাম চাচ্ছ বললে? 1,60,000। কত হইলে বেচবা? বিক্রি করবা কত হলি? 55। দাম পেয়েছো? দাম বলেছে পার্টি? কত বলছে? দুইটা গরু দেখতে পাচ্ছি, দেশি গরু। ভাই, এক একটার ওজন কতটুকু করে হবে?
6 মন করে হবেন ভাই।
6 মন করে হবে। এসছেন কোত্থেকে?
আসছি কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া। এই যে ভাষা, আপনার ভাষা শুনে বুঝতে পেরেছি যে আপনি আমাদের চুয়াডাঙ্গার কেউ না।
না, চুয়াডাঙ্গা না, কুষ্টিয়া ইবি থানা।
আর বালিয়াপাড়া হাটে যান?
হ্যাঁ, ইবি বালিয়াপাড়া হাটে যায়, ইবি থানার গরু।
আচ্ছা আচ্ছা, কত করে চাচ্ছেন এই গরু এক একটা?
চাচ্ছি ভাই 200, 205।
200 205 করে দাম চাচ্ছেন। আচ্ছা, কত টাকা হলে বেচতে পারবেন আপনি?
দুইটা 350 হলে বিক্রি করবো ভাই।
200 350 হলে বেচতে পারবেন। দুইটা একসাথে দাম কত চাচ্ছেন?
দুইটা একসাথে দাম চাচ্ছি 200, 390।
390। দামটা পেয়েছেন? পাটি দাম কত বলতেছে?
পাটি 40,000 পাইছে ভাই।
300। আপনি 60 হলে বেচবেন।
60, 55 এরকমের ভিতরে বেচ।
দর্শক, আমরা বর্তমান পরিস্থিতি আসলে বোঝার চেষ্টা করছি ছোট গরুর কেমন। আজকে কিন্তু রোডের পাশে, এই যে মেন রোডের পাশেই গরু ধরে রেখেছে, প্রচুর পরিমাণের আমদানি, ভরপুর হাট। গরুতে আজকে টইটুম্বুর করতেছে বাজার হাট। পাটিও কিন্তু বেশ ভালো আছে। আর গরমের কথা যদি বলি দর্শক, পাগল হয়ে গেলাম গরমের কারণে। এই কি অবস্থা? কত করে চাচ্ছ এই গরু? এই জোড়া কত হলে বেচতে পারবা? 2,80,000। তাহলে এক একটা 1,40,000। হ্যাঁ, দাম দর কত পাচ্ছ? কি বলো, 35 করে দাম হয়ে গেছে এক একটা 1 লাখ।
দাঁড়াও 5 মিনিট।
না ঠিক আছে, আমি সেটাই জানতে বলতেছি, তাহলে বেচছো না কেন?
ফিট করো না, কেনা তো নেই,
তাই দর্শক বলতেছে পার পিস 1,40,000 করে হলে বেচবে, কিন্তু 35 দাম উঠেছে, তারপরেও দিতে পারছে না, বলছে কেনা নেই। সাথে থাকেন। দর্শক, আমরা এখানে একজন ভাইকে পেয়েছি। ভাই বলতেছে আপনার ভিডিও দেখা হয়, আজকে সেই নিজেই তার ভিডিও দেখবে। ভাই কয়টা আছে? দেশি গরু না? কুরবানির জন্য ঠিকঠাক, গায়ে একটু পক্সের দাগ, এর কারণে কুরবানিতে ইফেক্ট পড়ে না, আমি গতকালকে ইমাম সাহেব থেকে শুনছি। তো ওজন কেমন আছে ভাই এটার? 6.5 থেকে 7 মন হবে না? 7 মন হয় মিয়া? বলেন 6 থেকে 6.5 মন। কত টাকা দাম চাচ্ছেন বললেন? 2,10,000। কত টাকা হলে বেচবেন ভাই?
95 এরকম।
দাম দর পাচ্ছেন?
জি, 80 85।
কত টাকা দাম পাচ্ছেন? 1,80,000-85 দাম পেয়েছেন আপনি। 90 হলে বেচবেন না?
95।
90-95। বাসা কি আপনার আলমডাঙ্গাতেই?
বাসা জামজামি রসুনপুর।
এটা কি আলমডাঙ্গার মধ্যে?
না, এটা কুষ্টিয়া জেলা।
কুষ্টিয়া জেলার মধ্যে। আচ্ছা ভাই ঠিক আছে। কয়টা ছিল? একটাই?
একটা আর বাসায় তিনটা আছে।
বাসায় তিনটা এখনো আছে। ফোন নাম্বারটা বলেন।
01764360637।
দর্শক ছোট সাইজের মাঝারি সাইজের গরু প্রয়োজন পড়লে এই ছোট ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন। ছোট্ট একটা গরু দেখতে পাচ্ছি, এটা খুব জোর 2.5 মণ, খুব বেশি হইলে 2.5 মণ মাংস হতে পারে। দাম কত চাচ্ছেন? 3.5 মণ হয়ে যাবে? তাহলে আমার চোখ কি কানা হয়ে গেল? হ্যাঁ, 3.5 মণ হয় বলো। যাই হোক, দাম কত চাচ্ছ? 1,35,000। এইটুক গরু 1,35,000 টাকা চালে হবে ভাই?
দাম তো হচ্ছে।
কত দাম হয়েছে? কত?
1 লাখ 10 12।
1,10,000-12 হলে বেচবা? এরকম এটা বলো, দাম হয়নি। তুমি কত হলে বেচবা?
আমি 15 হলে ব্যস্ত।
15। ভাইয়ের কাছে একটু গরুর দাম বেশি। একটা গরু দেখতে পাচ্ছি, ব্যাপারে কি অবস্থা?
অবস্থা ভালো নয় ভাই, বাজার খুব কম দাদা।
বাজার কেমন আজকে? কটা গরু নিয়ে এসেলে বিক্রি হয়েছে?
5টা 4টা করে বেশিছি, লস পড়বে ভাই।
তারপরে বাজার কম কই? বাজারে তো ভালো চাহিদা।
লস দিয়ে বেচলে তো বেচাই যায় দাদা, যদি 5,000 কম করে বেচা হয় তাহলে বেচা হয় না।
লস দিয়ে বেঁচেছো সব? তাই লস হয়েছে প্রত্যেকটা গরুতে?
হ্যাঁ, তো প্রত্যেকটা গতি লস, খালি একটা গতি লাভ হয়েছে 5,000 টাকা।
মিথ্যা কথা বলো না। তাই এটার দাম কত চাচ্ছ?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 205,
গায়ে গোস্ত কতটুকু আছে?
6.5 মন
6.5 মণ 205 চালি হবে? 3 6 18। হ্যাঁ ঠিক আছে, দাম তো চাওয়াই যায়। কত হইলে বেচবা?
ভাই। গরু ফিল ফাজিল নাই, 87,000 টাকা হলে বেশি হইব।
1,87,000। দাম দর কত পাচ্ছ বাজারে?
1,87,000। দাম পাইছি 80, 2,000 কম 80।
80 2,000 কম 80 এমন দাম পেয়েছে। ঠিক আছে। গরু আসছে, গরু আসছে, সবাই হয়ে যান সাবধান, আগে পিছে ডাইনে বাইমে সবাই দৌড়ান। দর্শক একটু মজা নিলাম। আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি। কি ভাই গরু কিনলেন না বিক্রি করার জন্য বাদছেন?
গরু বিক্রি করবো ভাইয়া।
বিক্রি করবেন? কয়টা নিয়ে এসছেন?
দুইটা ভাইয়া।
দুইটা। দুইটাই কি আছে?
জি ভাইয়া, দুইটা আছে ভাই।
বিক্রি করেননি কেন এখনো?
দামে সেট হচ্ছে না ভাই।
দামে সেট হচ্ছে না। এই গরুটার দাম কত পেয়েছেন?
ভাই জোড়া পাচ্ছি আপনার 320।
জোড়া জোড়া দাম হচ্ছে 320 পেয়েছেন।
জি জি, 350 নিবো ভাই।
কত টাকা হলে বেচবেন এই জোড়া? 350। 320 পেয়েছেন। আর আপনারা এই জোড়ার দাম কত যাচ্ছেন?
350 ভাই।
50। আচ্ছা আচ্ছা। এটার গায়ে গোস্ত কতটুকু হবে ভাই?
5 মন মতো,
5 মণ হবে না, 4.5 মণ তো এমন হইতে পারে।
4.5 মন তো হবে বড় ভাই, কম আর হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 হবে না। আর এটার গায়ে গোস্ত কতটুকু হবে ভাইয়া? পরেরটা 5 মণ প্লাস না 5 মণ বলেন না, একটু প্লাসই হয়ে যাবে, গায়ে মাংস আছে।
এটা 5 মন প্লাস হবে ভাই, 5 মন প্লাস হবে।
তো ভালো লাগলো ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
014001407817835।
বাসা কোথায়? এখানেই আসমানখালী, চুয়াডাঙ্গা জেলার মধ্যে।
আসমান খালি বড় ভাই, চুয়াডাঙ্গা জেলা।
ঠিক আছে ভাইয়া।